আজ রথযাত্রার দিন, 7ই জুলাই 2024। এটি আমার প্রথম ভিডিও। আজ আমি এই ভিডিওতে জানাবো জগন্নাথ দেবের শ্রী বিগ্রহ পূজা কিভাবে শুরু হলো এবং শ্রীকৃষ্ণ কিভাবে জগন্নাথ হলেন। উড়িয়া মহাভারতে জগন্নাথ দেবের সৃষ্টি সম্বন্ধে এক অদ্ভুত আখ্যান আছে, সেটিই জানাবো। লীলা সংবরণের আগে ভগবান শ্রীকৃষ্ণ বৈকুণ্ঠ গমনের চিন্তা করতে লাগলেন। যদুবংশ গৃহযুদ্ধে ধ্বংস হয়েছে, ভ্রাতা বলরাম যোগ বলে বৈকুণ্ঠে ফিরে গেছেন। শ্রীকৃষ্ণ তখন এই কথা ভাবতে ভাবতে বনে গিয়ে একটি বৃক্ষে আরোহণ করলেন এবং মহাভারতের কথা চিন্তা করতে লাগলেন। সেই সময় ভগবান শ্রীকৃষ্ণের চরণকে পক্ষী ভেবে জরা নামে এক ব্যাধ শরবিদ্ধ করলেন। বলা হয় এই ব্যাধ পূর্বজন্মে বালিপুত্র অঙ্গদ ছিলেন। ভগবান রাম বালিকে বধ করে অঙ্গদকে বর দিয়েছিলেন। পরবর্তীতে শ্রীকৃষ্ণ রূপে তিনি অঙ্গদেশ্বর দেহে ধারণ করবেন। পরে শ্রীকৃষ্ণ দেহ রাখলে তার দেহকে তারকার সমুদ্র তটে চন্দন কাষ্ঠে খাঁটি গোঘৃত দিয়ে দাহ করার চেষ্টা করা হয়, কিন্তু 6 দিন হলেও ভগবানের একটি অঙ্গ পুড়ল না। তখন দৈববাণী হল, ভগবান শ্রীকৃষ্ণের এই নশ্বর দেহাংশ আগুনে দাহ করা যাবে না, এই পবিত্র দেহাংশ সমুদ্রে বিসর্জিত দেওয়া হোক। ঠিক সেই মতো সমুদ্রে বিসর্জিত করা হলে সেই দেহাংশ সমুদ্রের জলে ভাসতে ভাসতে পশ্চিম উপকূল থেকে পূর্ব উপকূলের কলিঙ্গ রাজ্যে এসে পৌঁছায়। ওই অঞ্চলের বসবাসকারী একদল শবর তাদের নেতা বিশ্বাবসুর নেতৃত্বে গভীর জঙ্গলে মন্দির নির্মাণ করে ওই দেহাংশকে নীল মাধব দেবতা জ্ঞানে পূজা করতে আরম্ভ করে। নীল মাধবের খ্যাতি শুনে প্রাচীন অবন্তী নগরের বিষ্ণুভক্ত রাজা ইন্দ্রদ্যুম্ন তা হস্তগত করতে গিয়ে ব্যর্থ হলেন। বিশ্বাবসুর কাছে পরাজিত রাজা ইন্দ্রদ্যুম্ন তখন ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা আরম্ভ করলেন। মালবরাজ ইন্দ্রদ্যুম্ন ছিলেন পরম বিষ্ণু ভক্ত। একদিন এক তেজস্বী সন্ন্যাসী তার রাজবাড়িতে পদার্পণ করলেন। রাজা ইন্দ্রদ্যুম্ন পরম যত্নে সন্ন্যাসীর সেবা করলেন। সন্ন্যাসী সমস্ত তীর্থের কথা, ভগবান শ্রী বিষ্ণুর পূজার কথা ও বললেন। পুরুষোত্তম ক্ষেত্রের নীল পর্বতে ভগবান বিষ্ণুর পূজার কথা বললেন। এখানে ভগবান বিষ্ণু শবরদের দ্বারা নীল মাধব রূপে পূজিত হচ্ছেন। নীল মাধব সাক্ষাৎ মোক্ষ প্রদায়ক। সন্ন্যাসীর কথা শুনে ভগবান শ্রী বিষ্ণুর ভক্ত রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবানের রূপ দর্শনে আকুল হলেন। রাজা তার পুরোহিতদের ভাই বিদ্যাবতীকে শবরদের রাজ্যে গিয়ে নীলমাধবের সন্ধান করে আনতে বললেন। শবরদের দেশে এসে বিদ্যাবতী শবরদের রাজা বিশ্বাবসুর সাথে সাক্ষাৎ করলেন। এরপর বিদ্যাবতী ফিরে গিয়ে রাজা ইন্দ্রদ্যুম্নের সমস্ত কথা জানালেন। রাজা ইন্দ্রদ্যুম্ন নীলমাধবের দর্শন করতে এসে শুনলেন নীলমাধব অন্তর্ধান করেছেন। পরে জানা যায় শবররাজ বিশ্বাবসু সেটিকে লুকিয়ে রাখেন। রাজা ইন্দ্রধনু খুব দুঃখ পেয়ে ভাবলেন, প্রভুর যখন দর্শন পেলাম না তখন এই জীবন রেখে কি লাভ, অনশনে প্রাণ ত্যাগ করাই শ্রেয়। এই ভেবে রাজা ইন্দ্রদ্যুম্ন কুশশয্যায় শয়ন করলেন। সেই সময় দেবশ্রী নারদ মুনি জানালেন, হে রাজন, তোমার প্রাণ ত্যাগের কোনো প্রয়োজন নেই। তোমার মাধ্যমে ভগবান জগন্নাথ দেব দারুব্রহ্মরূপে পূজা পাবেন। স্বয়ং পিতা ব্রহ্মা একথা জানিয়েছেন। একথা শুনে রাজা শান্তি পেলেন। একদিন রাতে রাজা ভগবান শ্রী বিষ্ণুর স্বপ্নে পেলেন। স্বপ্নে শ্রীহরি বললেন, হে রাজন, তুমি আমার প্রিয় ভক্ত, ভক্তদের থেকে আমি কখনোই দূরে থাকি না। তুমি বাঙ্কিমোহন নামক দারু ব্রহ্মরূপে আমাকে পাবে। সেই স্থানে রাজা গেলেন এবং দারু ব্রহ্মের সন্ধান পেলেন, কিন্তু তাকে এক চুলও নড়ানো গেল না। রাজা আদেশ দিলেন হাতি দিয়ে টানাতে। সহস্র হাতি দিয়ে টানালেও সেই দারু ব্রহ্মকে এক চুলও নড়ানো গেল না। রাজা আবার হতাশ হলেন। সেই সময় ভগবান বিষ্ণু আবার স্বপ্নে জানালেন, হে রাজন, তুমি হতাশ হইও না। শবর রাজা বিশ্বাবসু আমার প্রিয় ভক্ত, তুমি তাকে সসম্মানে এই স্থানে নিয়ে আসো আর একটি স্বর্ণরথ আনয়ন করো। রাজা সেই মতো কাজ করলে ভক্ত বিশ্বাবসু আসলেন। বিশ্বাবসু, বিদ্যাপতি এবং রাজা তিনজন মিলে দারু ব্রহ্মকে তুললেন। সেই সময় চারিদিকে ভক্তরা কীর্তন করতে লাগলেন। তারপর দারু ব্রহ্মকে রথে বসিয়ে নিয়ে এলেন। রাজা ইন্দ্রদ্যুম্ন সমুদ্রের প্রাপ্ত দারুব্রহ্ম প্রাপ্তির পর গুন্ডিচা মন্দিরে মহাবেদী নির্মাণ করে সহস্র অশ্বমেধ যজ্ঞ করলেন। ভগবান বিষ্ণুর কৃপায় তা ভারতবর্ষের কোনো রাজাই যজ্ঞের অশ্ব ধরতে সক্ষম হল না। যজ্ঞ সমাপ্তেন দেবশ্রী নারদ মুনির কৃপায় সেই দারু ব্রহ্ম বৃক্ষ কেটে জগন্নাথ, বলরাম, সুভদ্র দেবীর মূর্তি তৈরিতে মনোনিবেশ করলেন। এর জন্য অনেক কারিগরকে ডেকে পাঠানো হলো, কিন্তু বৃক্ষের গায়ে হাতুড়ি ছেনি ঠেকাতেই যন্ত্রগুলো সব চূর্ণ চূর্ণ হয়ে গেল। রাজা অনেক সমস্যায় পড়লেন। সেই সময় ছদ্মবেশে বিশ্বকর্মা মন্তান্তরে ভগবান বিষ্ণুর স্বয়ং নিজেই এই এক ছুতরের বেশ ধরে মূর্তি তৈরিতে সহমত হলেন। তিনি এসে বললেন, হে রাজন, আমার নাম অনন্ত মহারানা, আমি মূর্তি করতে পারবো। আমাকে একটি বড় ঘর এবং 21 দিন সময় দিন। তবে আমার একটি শর্ত আছে, আমি 21 দিন দরজা বন্ধ করে কাজ করব। সেই সময় এই ঘরে কেউ যেন না আসে, কেউ দরজা যেন না খোলে। অপরদিকে বেশি পারিশ্রমিকের জন্য যে ছুতরেরা এসেছিল তাদেরকেও নিরাশ করলেন না অনন্ত মহারানা। তিনি রাজাকে বললেন, ইতিপূর্বে যে সব কারিগরকে এনেছেন তাদের বলুন 3টে রথ তৈরি করতে। ছদ্মবেশী বিশ্বকর্মা ঘরে ঢুকলে দরজা বাইরে থেকে বন্ধ করা হলো। সেখানে কড়া পাহারা দিলেন রাজা, যাতে কেউ ভিতরে প্রবেশ করতে না পারে। ভিতরে কাজ চলতে লাগলো, কিন্তু রানী গুন্ডিচার মন মানতে লাগলো না। রানীর মন চঞ্চল হয়ে উঠল। রানী গুন্ডিচা ভাবলেন, কেমন কারিগর বদ্ধ ঘরে মূর্তি করছেন, কেমন তৈরি হচ্ছে আমার ভগবান বিষ্ণুর বিগ্রহ, একবার দেখেই আসি না, একবার দেখলে কিছুই হবে না। এই ভেবে মহারানী 14 দিনের মাথায় দরজা খুলে দিলেন।
কারিগর ক্রুদ্ধ হয়ে অদৃশ্য হলেন। অসম্পূর্ণ জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবীর মূর্তি দেখে রানী অবাক হলেন। একই মূর্তি, নীল নবঘন শ্যামল শ্রী বিষ্ণুর এমন গোলাকৃতি নয়ন, হস্তপদহীন কালো মেঘের মতো গাত্রবর্ণ। এই দেখে মহারানীর মাথা ঘুরতে লাগলো। রাজার কানে খবর গেল। রাজা এসে রানীকে খুব তিরস্কার করলেন। বদ্ধ ঘরের মধ্যে কারিগরের অদৃশ্য হওয়ার রাজা ভাবলেন তিনি সাধারণ কোনো মানুষ নন, কোনো দেবতা হবেন। বিষ্ণুভক্ত রাজা ইন্দ্রদ্যুম্ন তার আরাধ্য দেবতার এই রূপ দেখে খুব দুঃখী হলেন। রাজাকে সেই রাতে ভগবান বিষ্ণু স্বপ্নাদেশ দিলেন, বললেন, আমার ইচ্ছায় দেবশিল্পী মূর্তি নির্মাণ করতে এসেছিল, কিন্তু শর্ত ভঙ্গ হওয়াতে এইরূপ মূর্তি গঠিত হয়েছে। হে রাজন, তুমি আমার পরম ভক্ত, আমি এই অসম্পূর্ণ মূর্তিতেই তোমার পূজা নেব। আমি দারুব্রহ্মরূপে পুরুষোত্তম ক্ষেত্রে নিত্য অবস্থান করব। আমি ত্রিভুবনে সর্বত্র বিরাজমান। এই হস্তপদরহিত মূর্তিতেই আমি পূজিত হব। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।